চায়ের হোটেলে, বাজারে, হাটে ঘাটে প্রত্যেকটা জায়গায় একটাই কথা, ডক্টর ইউনূস উনি কি পদত্যাগ করবেন? উনি কি আমাদের দেশ থেকে চলে যাবেন, নাকি উনি দেশ থেকে পালিয়ে যাবেন? একটাই শুধু প্রশ্ন, সারা বাংলাদেশের মানুষের অন্তরে একটাই কথা। আমরা বিগত দিনগুলো আমরা দেখে আসছি, ডক্টর ইউনূস একজন বয়স্ক মানুষ, একজন উঁচু শিক্ষিত মানুষ, একজন সারা বিশ্বের গ্রহণযোগ্য মানুষের মধ্যে একজন অন্যতম মানুষ, যিনি নোবেল বিজয়ী মানুষ। সারা পৃথিবীর মানুষ তাকে নোবেল বিজয়ী হিসেবে সম্মান করে। আমরা এই ভাঙ্গা গড়ার বাংলাদেশে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, পাঁচই আগস্টের পর বাংলাদেশের যখন বাংলাদেশের মধ্যে অশান্তির আগুন যখন বিরাজ করতেছে, মানুষের ঘরে দাউ দাউ আগুন, গোটা দেশ আগুনে জ্বলতেছিল, ঠিক সেই সময় ডক্টর ইউনূসকে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় মানুষকে আমাদের দেশের প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত করানো হয়েছে। আজকে সেই ডক্টর ইউনূসকে নানান দিক থেকে, নানান দল থেকে তাকে চাপ ক্রিয়া করতেছে, তাকে নানান দিক থেকে কণ্ঠাসা করতেছে। ডক্টর ইউনূস আজকে গতকালকেও তিনি তার সকল উপদেষ্টা পরিষদেরকে তার প্রায় দীর্ঘ এক ঘন্টা মিটিং এর পর, আলোচনা করার পর তিনি সাংবাদিকদের সামনে এই কথা তিনি উপস্থাপনা করেছেন যে আমি আর কুলাইতে পারতেছি না, আমি আর রাষ্ট্র পরিচালনা করতে পারতেছি না, আমি হিমশিম খাচ্ছি। দেশ পরিচালনার জন্য যতটুকু আমার আমার সহযোগিতার দরকার, যতটুকু আমার জিনিসের দরকার, সেই সহযোগিতা আমাকে বাংলাদেশের বিভিন্ন দল মত আমাকে অসুবিধা করতেছে, বিভিন্নভাবে তারা আমাকে প্রতিবাদ করতেছে, আমার আমার বিরুদ্ধে মিছিল করতেছে, আমি কেমনে করে এ দেশ পরিচালনা করব। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে আমরাও প্রতিবাদ করে জানিয়ে দিতে চাই, ডক্টর ইউনূস আপনি হলেন বাংলাদেশের গর্ব। আপনি বাংলাদেশের শুধু নয়, সারা পৃথিবীর মানুষদের কাছে আপনি নোবেল বিজয়ী। আপনি তো বিজয়ের মানুষ, আপনি তো সেই মানুষ। আপনি যদি হেরে যান, আপনি যদি আপনার উপদেষ্টা পদ থেকে যদি আপনি পদত্যাগ করেন, তাহলে তো আপনি, আমরা তো গোটা বাংলাদেশ হেরে যাব। আপনি যদি আমাদের দেশ থেকে চলে যান, তো আমাদের এই বিপ্লবের হাসি, আঠারো কোটি মানুষের হাসি বন্ধ হয়ে যাবে।
এমন একটা ইতিহাস গড়েন, কারো কথা আপনি শুনবেন না, বাংলাদেশের ইতিহাস এমন একটা নতুন করে দেন যাতে করে বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজি, বাংলাদেশের মধ্যে ভোট চুরি, বিশেষ করে এই যে ভোটের গণতান্ত্রিকের গণতন্ত্রের যে কবর রচনা করেছেন বিগত দিনগুলোতে, জনগণের অধিকার, জনগণের ভোটের অধিকার, জনগণের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, বাকরুদ্ধ করে রেখেছেন। আপনি আসার পর থেকে বাংলাদেশের জনগণ স্বস্তিতে বাংলাদেশে বসবাস করছি। আমরা বিগত দিনে আমরা রমজান মাসেও একটি মাস রোজা রেখেছি, একটি মাস তারাবি পড়েছি, একটি মাস সেহরি খেয়েছি। আপনার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, আপনার প্রচেষ্টায় বাংলাদেশ আলহামদুলিল্লাহ একটি মাসের জন্য বিদ্যুতের কোনো অসুবিধা হয় নাই। সাধারণ মানুষের কেনাকাটার মধ্যে সামর্থ্যের মধ্যেই রয়েছে। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার প্রতি শ্রদ্ধা, আপনার প্রতি সম্মান। বিগত দিনের এত কোন রাষ্ট্রনায়কের মধ্যে থেকে এত জনপ্রিয়তা হয় নাই, যাহা অল্প দিনের মধ্যে আপনি পরিশ্রম করে বাংলাদেশের ইতিহাসকে আপনি পাল্টাই দিতে যাচ্ছেন। আপনি হারবেন না, আপনি হেরে যাবেন না, আপনি পদত্যাগ করবেন না, আপনি দেশ থেকে চলে যাবেন না, আপনি কারো হুমকি ধামকিতে ভয় পাবেন না, আপনি কারো কোন দলের হুমকি ধামকিতে আপনি পদত্যাগ করবেন না। আমাদের বাংলাদেশের সাধারণ তৌহিদি জনতার কাছে আপনার আপনার কাছে আমাদের প্রাণের দাবি, আপনার এই বাংলাদেশের সাধারণ তৌহিদি জনতা আপনার পিছনে আমরা আছি ইনশাআল্লাহ বলেন। আমরা আপনাকে আপনার জন্য দোয়া করি। আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি উচ্চশিক্ষিত মানুষ, সারা পৃথিবীর রাষ্ট্র মরলেরা আপনাকে সম্মান করে, রুচিসম্মত বাংলাদেশের সুশীল সমাজ আপনাকে সম্মান দেখে সম্মান করে। আপনি যেই দিন থেকে বাংলাদেশের দায়িত্ব এসেছেন সেই দিন থেকে বাংলাদেশের আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশ উদযাপিত, বাংলাদেশের মানুষ আনন্দিত, বাংলাদেশের ন্যায় বিচার পাচ্ছে, বাংলাদেশের কৃষকেরা ন্যায় মূল্য পাচ্ছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আমরা ন্যায় বিচার পাচ্ছি। তো আপনি হেরে গেলে আমাদের দেশ হেরে যাবে, জাতি হেরে যাবে। আমরা আপনার কাছে আকুল আবেদন, আপনি কোন গোত্র, আপনি কোন দলের কথায় আপনি হেরে যাবেন না, এটা আপনার কাছে আমাদের প্রাণের দাবি। ডক্টর ইউনূস, আমি কিছুদিন আগে ওই কথাটা বলছিলাম যে আল্লাহ তাআলা যারা যারা মেধাবী হয়, যারা পরিশ্রমী হয়, তারা কোনোদিন পিছিয়ে থাকে না। তাদের শ্রম, তাদের পরিশ্রম আল্লাহ তাআলা ধীরে ধীরে বিশ্বের কাছে তুলে ধরে। এত অল্প সময়ে গোটা দেশকে আপনি পরিবর্তন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার যেটুকু সময়ের দরকার, বাংলাদেশের প্রত্যেকটা দলের প্রত্যেকটা দলের নেতৃবৃন্দর কাছে আমাদের প্রাণের দাবি, আপনারা সংযত হন, আপনাদের মুখের ভাষাগুলো আপনারা সংযত করে কথা বলুন।
উগ্রপন্থী হয়ে কথা বলবেন না। রাজনীতিবিদদের কাছে আমাদের অনেকদের শিক্ষা আছে, আমরা রাজনীতিবিদদের কাছ থেকে আমরা সেই আশাটা করব, এমন ভাষা প্রয়োগ করবেন না যাতে করে কোনো মানুষ যেন আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়। বাংলাদেশের সকল দলের সকল স্তরের দলের নেতা কর্মী থেকে সাধারণ তৌহিদি জনগণদের কাছে আমাদের এদেশের ওলামায়ে কেরামের প্রাণের দাবি যে আপনারা সবাই সংযত হয়ে ডক্টর ইউনূসকে আপনারা সহযোগিতা করুন, গণতন্ত্রকে আবার আপনারা জাগ্রত করুন, দেশের সাধারণ নাগরিকদেরকে অধিকার আদায়ের জন্য আপনারা ডক্টর ইউনূসের হাতকে সহযোগিতা করুন। ডক্টর ইউনূস তিনি ক্ষমতার লোভী নয়। তিনি কিছুদিন আগেও তিনি বলেছেন, আমি এখানে দশ বছর রাষ্ট্রনায়ক দায়িত্ব থাকার জন্য আসি নাই, রাজত্ব করার জন্য আসি নাই, সারা জিন্দিগি সরকার গভর্নমেন্ট হয়ে থাকবো এমনটা নয়। আল্লাহ তাআলা তো আমাকে নোবেল বিজয়ী বানাইছে, আমি সাধারণ একটা মানুষ থেকে আমি পৃথিবীর মানুষের কাছে নোবেল বিজয়ী আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সুতরাং আমার কাছে ক্ষমতার কোনো লোভ নাই, আমার কাছে কোনো লালসা নাই, আমার একটাই শুধুমাত্র বাংলাদেশের জনগণ ভালোবেসে আমাকে সেই জায়গায় বসাইছে, আমি সেই জায়গায় বসে জনগণের কাজ যেন আমি সঠিকভাবে করতে পারি, গণতন্ত্র যেন ফিরিয়ে দিতে পারি, আঠারো কোটি মানুষের মুখের মধ্যে হাসি ফুটাইতে পারি, অন্যায়ের বিরুদ্ধে যেন আমি যেন কঠোর বিচার করতে পারি, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, যারা খুনি, যারা মানুষকে হত্যা করে তাদেরকে আমি কঠোর আইনের আওতায় আনতে পারি। এজন্য বাংলাদেশের সকল দলের মানুষদের কাছে আমাদের প্রাণের দাবি, আপনারা নিজের থেকে আপনারা নিজে সংযত হয়ে কথা বলবেন, আপনাদের আপন আপন দলগুলোকে আপনারা সাজান, আপনারা আন্দোলন এইভাবে না করে, দেশের ভিতরে কোনো উশৃঙ্খল না করে আপনারা মাঠে ময়দানে যান, জনগণের কাছে দাঁড়ান, জনগণের কাছে মত বিনিময় করেন, জনগণের কাছে আপনারা তাদের অন্তর মিশাইয়া তাদের সাথে কথা বলেন, জনগণের পাশে দাঁড়ান, জনগণকে আপনার সঙ্গে রাখেন। তাহলে বুঝবেন শুধু ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, শুধু চেয়ার চেয়ার চেয়ার, শুধু ইলেকশন ইলেকশন ইলেকশন, শুধু ক্ষমতার জন্য আপনারা পাগল হইয়েন না। জনগণের কাছে দাঁড়ান, নিজের দলকে শক্তিশালী করেন, নিজের জনগণের পাশে সুখ দুঃখে দাঁড়ান, জনগণ কত কষ্টে আছে জনগণের খোঁজ খবর রাখেন। এটা আমাদের দেশের ওলামায়ে কেরামের দাবি, বাংলাদেশের সাধারণ তৌহিদি জনতার দাবি, আম জনতার দাবি, এদেশের ইমাম মুয়াজ্জিনদের দাবি, এদেশের সকল স্তরের ব্যবসায়ীদের দাবি, এদেশের সাধারণ তৌহিদি জনতার দাবি। আমরা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দেখতে চাই না, ডক্টর ইউনূসকে আমরা এদেশ থেকে সরে যাইতে দেখতে চাই না। ডক্টর ইউনূস তখনই সরে যাবেন যখন বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা সুন্দর সরকার গভর্নমেন্টকে বসিয়ে দিবেন, তখন ডক্টর ইউনূসকে আমরা ফুলের মালা গলায় দিয়ে আমরা বিদায় দেব ইনশাআল্লাহ বলেন।
আমরা আপনাকে অপমানের বিদায় দিতে চাই না। আপনি একাই এই চেয়ারে বসেন নাই, এদেশের আঠারো কোটি মানুষের ভালোবাসা শ্রদ্ধা নিয়ে আপনি চেয়ারে বসছেন। সুতরাং আপনার একক সিদ্ধান্তে আপনি দেশ থেকে আপনি পদত্যাগ করতে পারেন না। এদেশের সাধারণ তৌহিদি জনতা আপনাকে কত ভালোবাসে আপনি জনগণের কাতারে আসলে বুঝতে পারবেন। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আমাদের এদেশের সাধারণ ওলামা ইকরাম, এদেশের সাধারণ তৌহিদি জনগণের পক্ষ থেকে আমাদের একটাই প্রাণের দাবি যে আপনারা কোনো আপনি কারো কথায় মাথা নিচু করবেন না। আপনি তো সেই মানুষ, আপনি তো সেই মানুষ। বাংলায় একটা কথা আছে, যে যাকে নিন্দে সে তাকে পিন্দে। অর্থাৎ আপনি সেই মানুষ ছিলেন যেই মানুষটা আপনাকে বারবার কোর্টের মধ্যে তোলানো হয়েছে। আপনি সেই মানুষ যে আপনাকে পদ্মা সেতুর মধ্যে চুবন দিতে বলা হয়েছিল। আপনি সেই মানুষ বারবার এদেশের সাধারণ জনগণের কাছে আপনাকে সুদখোর বানানো হয়েছে। আপনি তো সেই মানুষ, আপনাকে বারবার এদেশের মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে আপনাকে চোর হিসেবে প্রমাণ করানো হয়েছে, কিন্তু আপনি তো থেমে থাকেননি। আপনার সম্মান গোটা বহির্বিশ্বে, সারা পৃথিবীর রাষ্ট্র মরলেরা আপনাকে সম্মান দিচ্ছে। সুতরাং বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের আপনি প্রিয় মানুষ, আপনি এই বাংলাদেশের তৌহিদি জনতার ঝুঁকে ঝুঁকে আপনি পাশে থাকবেন, এটা আমাদের প্রাণের দাবি। আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদের দেশের নেতাদেরকে, আমাদের দেশের সকল জনগণকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। একটু সবাই জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ারা, একটা হাদিস খেয়াল পড়ে গেল, হাদিসটা অল্প সময় বলে দিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চারজন খলিফা ছিলেন, দায়িত্ব পালন করেছিলেন রাষ্ট্রনায়কের, যার মধ্যে একজন ছিলেন খাত্তাবের ছেলে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। শুধু একটা রাষ্ট্র নয়, অর্ধ পৃথিবীর রাষ্ট্র দায়িত্ব তিনি পালন করেছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন তার দায়িত্ব থাকা অবস্থায় একজন আসামিকে গ্রেফতার করলেন। গভীর রজনীতে আসামিকে গ্রেফতার করে যখন যখন জেলখানার ভিতরে, জেল হাজতের ভিতরে ঢুকিয়ে দিলেন, জেলখানার ভিতরে আসামি ঢোকার পর আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি এদেশের শাসক, আপনি আমি অপরাধী, অপরাধ করার কারণে আপনি জেলখানায় ঢুকাইছেন, আমার কোনো অভিযোগ নাই। তবে আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, তার মা দুনিয়াতে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওই ছোট্ট বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত আমি বাবা বাড়িতে না আসি, না খাই এবং না খাওয়াইয়া দেই, ততক্ষণ পর্যন্ত বাচ্চাটা নিজের থেকে খানা খায় না।
সুতরাং আমি যে আপনাকে, আপনি যে আমাকে অ্যারেস্ট করে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিলেন, আমার সন্তান তো জানে না, সন্ধ্যাবেলায় খেলাধুলা সেরে যখন নিজ বাড়িতে চলে আসবে, এসে যখন দেখবে বাবা নাই, তখন আমার সন্তানটা বাড়িতে ঘুমাবে না, খাবে না। একটু দয়া করে আমিরুল মুমিনিন, আপনি রাষ্ট্রনায়ক হিসাবে আমার সন্তানটার দেখাশোনার দায়িত্ব আপনি নিয়ে নেবেন। কেমন সফল রাষ্ট্রনায়ক হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের কাজ সম্পূর্ণ করার পরে ঘরের মধ্যে যখন গেলেন, উমর ডাক দিয়ে বলে, বিবি রে, সারাদিন রাষ্ট্র পরিচালনার কারণে আমি ক্ষুধার্ত হয়েছি, ক্লান্ত হয়েছি, একটি খাবারের ব্যবস্থা করে দাও। অদ্য পৃথিবীর রাষ্ট্রনায়কের স্ত্রী শুকনা খেজুরের হালুয়া আর শুকনা রুটি দিয়ে আমিরুল মুমিনিনের সামনে পেশ করে দিলেন। এত বড় রাষ্ট্রনায়ক শুকনা রুটি আর হালুয়া দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন অল্প একটু রুটির টুকরা, একটু নরম হালুয়া ঢুকাই দিয়ে যখন মুখে দিবেন, হঠাৎ করে হযরতে উমরের কানের মধ্যে ওই ছোট্ট বাচ্চাটার কান্নার আওয়াজ ভেসে আসলো যে আমি দিনের বেলা একজন আসামিকে গ্রেফতার করেছি, ওই আসামি আমাকে তার সন্তানের কথা বলছিল। আমিরুল মুমিনিন খাবারের টুকরাটা প্লেটের মধ্যে রেখে দিয়ে আসামির বাড়ির দুয়ারে হাজির হইয়া আসামির ওই সন্তানটাকে ডাক দিয়ে বলে, এই বাচ্চা, তোমার বাবাকে আমি অ্যারেস্ট করে জেলখানার ভিতরে ঢুকাইছি, তুমি কষ্ট পাইও না, দুঃখ পাইও না, তোমার বাবা অপরাধী, তবে তুমি তো অপরাধী না। আজ থেকে তোমার বাবা জেলখানা থেকে যতদিন মুক্তি না পাবে ততদিন পর্যন্ত আমি আমিরুল মুমিনিনের কাছে সন্তানের মতোই থাকবা। কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, সুখ দুঃখ সবার সাথে ভাগ করে নিতেন। সুতরাং আমি আমাদের এই বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, আপনি আলহামদুলিল্লাহ আপনি যথেষ্ট ভালো কাজ করতেছেন, আরো আপনাকে ধৈর্যশীল হতে হবে, সবর হতে হবে। এদেশের জনগণের সাধারণ মানুষের মনের কষ্ট দুঃখ বুঝতে হবে আপনাকে। সাধারণ জনগণ মানুষ কি চায়, এদেশের সাধারণ তৌহিদি জনতা আপনাকে এদেশের রাষ্ট্রের উপদেষ্টা হিসেবে দেখতে চায়, ইনশাআল্লাহ বলেন। আমরা আপনাকে এদেশের রাষ্ট্র প্রধান হিসেবে, এদেশের আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দেখে যেতে চাই, যতক্ষণ একটা সুষ্ঠু অবাধ নির্বাচন না দিয়ে আপনি না দিতে পারেন, একমাত্র আপনার হাত দিয়েই সম্ভব। আপনি নোবেল বিজয়ী, আপনি একজন উঁচু ডিগ্রিওয়ালা মানুষ, আপনি একজন সৎ মানুষ, আপনার হাত দিয়েই বাংলাদেশের একটা গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশে একটা নতুন সরকার উপহার হবে ইনশাআল্লাহ।